তো ভাবছিলাম এখানে একটা গান দেবো, কিন্তু গান এত টিপছি, ক্লিক করছি, ক্লিক আর হচ্ছে না, জানো কি করি, তার চেয়ে উপায় নেই, তার কথা বলেই দিলাম। কিন্তু তোমরা কিন্তু এড়ে যাইও না, এড়ে যাইও না, প্লিজ দেখে নাও, প্লিজ দেখে নাও, দেখো কোথায় থেকে কোথায় কি।
কিবা বুথ সেক্রেটারি।
Morning friends, welcome back to my channel Purnima Maa Meye Vlogs। তোমাদেরকে অনেক অনেক স্বাগতম।
হ্যাঁ,
বন্ধুরা তোমরা ভালো থাকবে না আর সুস্থ থাকবে, সেটা কোনোদিনও আজকে বলি না, অনেক দিন থেকে বলি না, আজকে প্রথম বললাম, হয় না, অনেক দিন পর বললাম।
বিকেলে গেলে শাক সবজি আনা গেল হয়।
তো দেখো এই যে চাটা খাওয়া হয়ে গেলো, ওই যে শাশুড়ি মা আর বন্দনা এখানে বসে আছে, কারণ বন্দনা এখানে অনেক চাপ দিতে হচ্ছে, কিসের জন্য জানো?
আচ্ছা,
চা খাওয়ালাম, চা খাওয়ায়া বললাম যে তো আজকে হলো তো কি অটল বিহারীর আজকে দিবস পালন আছে, তো তার জন্য আর কি।
আজ বাসুবাও যাবা কোন পাক দিয়ে?
তো চাটা খাওয়ায় আমি বললাম যে চা অঞ্জু, অঞ্জু বলে বন্দনা ফুল নিয়ে আসলো, কারণ ফুলের মালা মানে গাঁথতে লাগবো, এখন আসবো মানুষজন আসবে, তো ফুলের মালা গাঁথবে। চলো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। ওকে, কি কিছু বলবি বন্দনা? হ্যাঁ, তুমি কিছু বলবা? হ্যাঁ, তো বলবে না, তো চলো যাই হোক, এখন ধোয়া পাকলা করে পরে দেখা। তো এই যে আমি ছান ধান করে সেজে গেজে নিয়ে নিছি, আর এখন দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আমাদের প্রেসিডেন্ট বাবু এখন অটল বিহারীকে সাজাচ্ছে, আর <clears throat> ওই দাদা ভাই এসেছে কাছেরে, কারণ আমি কয়েকজনকে ডাকছি, কোনো 10:30টায় আসতে বলছি, কিন্তু ওরা আছে কি জানো 11টায়, কারণ পটাপট করতে লাগে তো এটা, কিন্তু না বুঝলে কি করবো বলো। তো এই যে সবাই মিলে উঠছে এখন, একটা সবাই একটু ফুল চুল অটল বিহারীকে একটু দিবসটা পালন করতে হবে, আবারও মানে ফটোটা উঠাবো, গ্রুপ ফটোটা পাঠাবো আর ওই জায়গায়। তো এই যে, আর প্লিজ তোমরা সবাই আমার সঙ্গে থাকো, আজকে ভিডিওটা অনেক কিছু দেখাবো তোমাদেরকে, পাশে থেকো, কোথাও যেও না। আর ঋষি এইদিকে দেখো ঝাড়ু নিয়ে কোথা থেকে কোথায় যাচ্ছে।
ফটো ওইভাবে মারলে হবে না, ফটোটা ধূপকাঠিগুলো দাও।
মারো তোমরা, মারো তোমরা, মারো।
ভারত মাতা মানুষ, ভারতের মুরব্বী,
মধু দে, ফুল ফুল দিলেও হবো,
হ্যাঁ দাও, তোমরা সবাই দাও।
পুষ্পাঞ্জলি দেওয়ার কোনো অসুবিধা নেই।
তো ফ্রেন্ডস এই যে একজন একজন করে দিচ্ছে ফুল, কিন্তু ওদের ভিডিও আমি উঠাতে পারলাম, কিন্তু আমার ভিডিও কে উঠাবে, উঠানোর মান লোক নাই, এরকমটা হয়েছে জানো। বন্দনাকে এত ডাকছি তবু আর শুনছে না, তবে অবশেষে আসে, দেখো ভিডিওটা একটু উঠালো, দেখো তেরা বেকা তেরা বেকা করে যা না কি বলবো আর।
ঋষি কই গেল? ঋষি
এই অপশনটা দিয়েছে।
ঋষি
খুলছি তো বিনা কাজা
আসি।
তারপরে জানোই তো বন্ধুরা, আমি এইদিকে চা বসে দিয়েছি। আর চা ওদেরকে কয়জনকে মানে এত জোর করলাম, থাকলো না, কয়েকদিন আমার বাড়িতে কাজ আছে, কয়েকজন গেল আর কি। তো আগে দিয়ে দিচ্ছি চা বসিয়া। তো ওরা চা বলে খাবে বলে ঠিক আছে আমি চা বানাচ্ছি, কারণ নিজের টাকা যাও ওটা কোনো কি করি না, কারণ খাওয়াতে হবে তাই না। বাড়িতে আসলে একজন ডাকলে যে আসে সেটি আর কি মানে ভালো লাগে আর কি। তো তাই আর কি, তো এরকম আর কি। তো সেক্রেটারি প্রেসিডেন্টও বলছে যা নিয়ে পূর্ণিমা বানাও। তো এই যে বানাচ্ছি, আর ওরা কি কি বলে তোমরা শুনে নাও প্লিজ, আমি সেটাই কি করে দিই।
পানি খাবি? পানি?
আমি কই হরি মন্দিরত ইয়ের বাড়ি এই কয়েকজন।
এতক্ষণে তোকে বিস্কুট দিলাই?
তো তোমরা তো শুনে নিলে কত মানুষের কত কথা, তাই না? আরও অনেক কথা হয়, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করাও হয় না। তো এখন হয়তো ক্যামেরা ধরার লোক নেই, তো বন্দনাকে ডাকতে ডাকতে দেখো কি। তো অনেক লোক কিন্তু একটু পরে এসেছে, তো পরে এসে কিন্তু ওরা কিন্তু ফটো উঠতে পারেনি কা। তার কারণ ফটো উঠে পটাপট এগুলো উঠতে লাগে, উঠে যে মেন জায়গায় পাঠায়, তো এই মেন জায়গায় যদি টাইম মতো না যায় তাহলে বলে পরে উঠলে ওটা হয় না আর কি। তা তার জন্য আমরা পটাপট উঠেও কিন্তু আমরা পারলাম না, জানো, মানে আমাদেরটাও টাইম মতো হয় নাই, একদম পাক্কা 10:30টায় লাগছিল।
বৌদি জল দাও। গেছে গা।
তো এখন খাবো আমি চা। এই যে সবার লাস্টে জানোই তো বাড়ির মানুষ সবার লাস্টে খেতে হয়, কারণ চা নিয়ে দেখো নিগড়া নাগড়া করে খাচ্ছি আমি, আর ওরা চলে যাচ্ছে। তো ওরা বলবে হয়তো ভিতরে বোধহয় আমি কত কিছু খাচ্ছি, তাই না? চলো এখন বাইরে যাই, বাইরে যাই বসে বসে খাই, ওদেরকে দেখে দেখে <laughs> ওরা খাওয়া শেষ হয়ে গেল। তো এখন অ্যাকচুয়ালি কি তো আমার অনেক খিদে লাগিয়েছে জানো, দুপুর হয়ে গেছে না।
পাগল কর দি রে।
मुस्कुरानी मुस्कुराती पागल कर दी रे मुस्कुरानी। ওই কিসে ওই হিসি বানো হিসি হিসি ও ঠাকুর গেল গা।
এখন যাবো তাড়াতাড়ি রেডি হয়ে আর এক জায়গায়। তো ভাবছিলাম কাপড় পরে যাব, কিন্তু কাপড় পরতে পারলাম না, কাপড় পরতে অনেক টাইম লাগে, তার জন্য পটাপট করে চুড়িদারটা পরলাম। আর তোমাদের সাথে ক্যামেরা করবো সেটাও পারতাছি না, কারণ পটাপট করে তালা লক কী করে নিচ্ছি আর কি, বাইরেরটা মারবো ভিতরেরটা মারবো। চলো, তো ভাবলাম একটা পাতলা একটা চাদর নিয়ে নিই, কারণ ঠান্ডা লাগবে তো গাড়ি। তো বাড়ির কাপ সাপগুলো ধুয়ে কোনো রকম করে, এত ইমার্জেন্সি আর কোনো কাজে কিন্তু এত ইমার্জেন্সি হয় না জানো, একদম এটা ছাড়াই ওটা সারি ওটা সারি এরকমটাই হয়, কিন্তু পটাপট যত করবো অতই ওরকমটাই হয়। আমি তো পটাপটে করছি। তো এই যে ঘরের তালা লক করা হয়ে গেলো, এখন বাইরেরটা খালি গেটটা আছে। আর তোমাদের সাথে শেয়ার না করলেও ভালো লাগে না। আর দেখো এত ইমার্জেন্সির মাঝেও কিন্তু মানে কি করছি, শেয়ার করছি তোমাদের সঙ্গে। না আজ হেলমেট তাড়াতাড়ি করলে এখনকার তোমার দেরি লাগে।
ভুকলে যাওয়ার ভাই না করে তো গেলি আমি। তুই আজকে কিবা করিস আজকে? হ্যাঁ, কি ঠিক আছে।
তো এসে দেখি আধা মিটিং হয়ে গেছে আর আধা আছে, কারণ 2-3 জায়গায় মিটিং আছে আর কি। তাই দেখো পাশে পাশে আছি, এই যে আমি বসে পড়েছি, এসে হরান লেগে গেছে।
কিবা বুথ সেক্রেটারি দে একদম তাকেই।
দেখতে পাচ্ছ কি সুন্দর মহিলাগুলো বসে পড়েছে, কারণ আমাদের সমাজ তো এরকমটাই, তাই না? তো এটা কিন্তু আরও অন্য জায়গায় মিটিংয়ে আসলাম, তো এসে আমি ওইখানেই বসে পড়ছি। বাইদেরা বললো যে চেয়ারে বসে, আমি কি না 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 এখানেই হবে, কারণ চেয়ার কম তো আরও অনেক ছাড় আছে তার জন্য। আমি আর কি একদম ছোটো মোটো, তাই না?
কোনোবাই চিন্তা কৰে মোৰ ল'ৰাটোক বেছিকৈ পঢ়ালে যে উগ্ৰপন্থী হয় নেকি, কোনোবাই ভাবে কি উগ্ৰপন্থী মাৰে নেকি, কোনোবা হয় কোনোবাই মাৰে। গতিকে সকলোৱে।
তো কে কে চিনো অবশ্য কমেন্ট করে জানাইও। আর এই যে এখন যাচ্ছি আমরা।
ছ'চিয়েল মিডিয়াটো অলপ পিছপৰা। ছ'চিয়েল মিডিয়া নহ'লে কি জানা, মই ইয়াতে আহি থাকিলে মোৰ টোপনি হৈ যায়, বাকী হেৰিয়ে নহ'ব।
তোমাদেরকে বললাম না 3 জায়গায়, তো এই যে আরও এটা অন্য জায়গায়। চলো এখন এটা হয়ে গেল, এখন যাবো গা ডাইরেক্ট বাড়ি। তোমাদের সবাইকে টাটা, কিরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাইও, হ্যাঁ প্লিজ একটা।